সাতচল্লিশতম ককবরক দিবস পালন করা হয় AGARTALA রবীন্দ্র ভবনে। উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, বিধায়ক রামপদ জমাতিয়া সহ অন্যান্যরা। মাতৃভাষা সকলের কাছে পরম শ্রদ্ধার বিষয়। মন্ত্রী রতনলাল নাথ বলেন, মাতৃভাষা আমার জন্মগত অধিকার, কেউ এটা ছিনিয়ে নিতে পারবে না। শিশুরা স্কুলে যাওয়ার আগে মায়ের কাছেই মাতৃভাষায় কথা বলতে শেখে, মাতৃভাষার বিকল্প নেই। ককবরক বাংলা আরও যারা সংখ্যালঘু ভাষাভাষী আছেন তাদেরও সার্বিক বিকাশের লক্ষ্যে সরকার কাজ করছে। মহকুমা এবং ব্লক স্তরেও ককবরক দিবস পালন করা হচ্ছে। বর্তমানে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এক হাজার একশো তেষট্টিটি স্কুলে এবং একশো তেত্রিশটি স্কুলে সিক্স থেকে এইট পর্যন্ত চালু রয়েছে।
মন্ত্রী কাম বর্তমান তাবু মন্ত্রী ছাত্রী তোমাদের ককবরক সাল।
আমাদের মনে রাখতে হবে, মাতৃভাষা ভাষা হচ্ছে মায়ের দুধের মতো, এটা কোনো বিকল্প হবে না। এমন পাবেন, অনেক দুধ পাবেন, মায়ের দুধের মতো। মায়ের এটা বিকল্প হয় না, এটা কোনো রকম অন্য কোনো অল্টারনেটিভ নেই। আমরা আমাদের বর্তমান সরকার আমরা চাইছি যে ককবরক এবং বাংলা এবং আরো যারা সংখ্যালঘু ভাষা রয়েছে তাদের সার্বিক বিকাশ। আপনারা জানেন যে আমরা কি করেছি লাস্ট সিক্স সেভেন ইয়ার্স, শিক্ষক নিয়োগ করেছি ককবরক টিচার, এবং মহাবিদ্যালয় আর বিশ্ববিদ্যালয়ে আমরা বিষয় হিসেবে মান্যতা দিয়েছি। ককবরক দিবস পালন করছি, আজ যেন স্টেট করছি, মহকুমা এবং ব্লক লেভেলে হচ্ছে, এবং সাহিত্য প্রকাশে আমরা উৎসাহ করছি। একটু আগে দেখেছেন আমাদের নং ককবরক ভাষাভাষী নিতাই আচার্য, উনি জনজাতি নয়, একজন বাঙালি, কিন্তু এই ককবরক ভাষার বিকাশে ওনার অবদান কোনো অংশে কম নয়।